সড়কে যে মাটি ফেলেছে না দিলে তবে পিঠে থাকবো না। আগে প্যাপটা এনে নই খালিটা, তারপরে করবো। হ্যাঁ, যে তুই যাই প্যাপ প্যাপ যে তুই যাইবো, জলের স্পিরিট নেই তো। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11টা। বাবা এই পাশে ইয়ে গেছিল ডিউটিতে, সাইন করে বাড়িতে এসে পড়ছে। এই পাশে মাটি তো যে ব্যয় দিয়ে পিটিয়ে না দিলে তো ইয়ে না, থাকবো না, তো সেই কারণে আর কি করা হইবেনছে, তাহলে তো থাকবো না তো মাটি পিটে। তো এত সময় আমার বাবা ওই জায়গায় বেরিয়ে এলাম ওই পাশে, পরে বাবা বেরিয়ে বেনছে, আমি আবার পাইপ আনবার গেছি। এই যে জায়গাতে মাটি যে ফালাইছে, তো জায়গাতে জল দিয়ে দিলে সে আর কি মাটিটা থাকবো, নয়তো পড়ে যাইবো। মাটি এই পাশে রোদের মধ্যে বাইরে ওরা লেগেছে গা। তো আজকে সকালে কাকারা আইছিল, কোরবানি গিয়ে দেখানো হয় নাই। তো এর আগে তো দেখাইছি যে পাশে মাটি কুড়ে নিয়ে ই করছে, গাছের যেগুলো গাইড়ে দিছে। ওই দিন কাকারাই করে মাটি বিছিয়ে রেখে গেছে, বাবা আর কি পরি করে দিছে। আর ওই পাশে দেখাই। তো আমি আবার বাড়িতে মোটর ছাড়তে এসেছিলাম, বাড়িতে মোটর ছাড় দিয়ে রেখে এলাম। কাকা একটু জল উঠাইবে না?
না,
জল আনবা? এনে এ ছাড়ি দিলামই হয় না তো, না উঠিয়া পারি না আমি। তো এই যে লাঠি মাঠি এই জায়গায় রয়েছে, বেরানো হয়েছে না। এই যে পাশ দিয়ে মাটি দিয়ে আর কি করে দিয়ে হইলো, বাড়ি দিয়ে হইলো। বাবা যে বড়টা দিয়ে দিছি, আমি ছোটটা দিয়ে দিছি। এই যে পাশ দিয়ে যে করা হয়েছে, এই যে দিক দিয়ে যে বাড়ি দেওয়া হয়েছে যে। তো এরকম করে চারপাশে যে বাকি রয়েছে, এই যে এই পর্যন্ত এইটুকু। আবার কালকে সকালে আসবো, সকালে এসে দিব। পুকুর কিন্তু অনেক গভীর হয়েছে। এই যে দিক দিয়ে আর কি বাইরে সমান করা হয়েছে, ওই দিক দিয়ে মানে ফালাইবো, ওই দিক দিয়ে কারণ মাটি তো জিয়ে গেছে গা, তো সবখানি করার লাগবো।
এ কয়লা জল উঠে না, আবার পেঁপেও জল বেশি আহে না, স্পিড কম, স্পিড কম একবারে আহে, অল্প অল্প অল্প, বেশি আহে না, আহে আহে। এই পাশে মোটর জোড়া, এর কারণে বাড়িতে আর কি কথা বেশি বোঝা যায় না, এত দূর বললেও যায় না কথা। হ্যাঁ, তো দেখেন যে কিরকম রোদ উঠছে, এই রোদের মধ্যে এই জায়গায় এই করে বাইরে এই করাটা কত যে কষ্ট। তো বাবা তো বললাম সাইন করে আইছে, আবার যাইবো এই করে নিয়ে। আর ওই ভিজে দিবেন সে, কারণ ভিজে না দিলে কি হইব, মাটিটা আর কি পড়ে যাবো গা। এমনি করে ভিজে যদি দেয় তাহলে মাটিটা আর কি বসে থাকবো। তো আমি দুপুরে রান্না বান্না করবো, ভাবলাম যে এই করে একটু ই করি, বাবার নাকি করে দিই। বাবার তো আবার একা একাই করা ই হবো না, বেরনটা কষ্ট আছে, ওরা নেগে জায়গা বাইরে বের যেতে দুইজনে করলে আর কি তাড়াতাড়ি হইব। তো সেই কারণে বাবার সাথে সাথে আমি একটু বাবারে সাহায্য করলাম। আর যায় না জমনে ওই পর্যন্ত, আর পেঁপাইবো না। স্পিড জলের কম না, বেশি দূরি করে যায় না, ইয়ে হয়ে গেছে গা। কতগুলো অতিথি পাখি, এক এক কতগুলো এদিকে যায়, কতগুলো এদিকে যায়, কত সুন্দর। এই যে একদম মাথার উপরে হ্যাঁ পড়বেন আস্তে আস্তে। এদিকে কম, ওইদিকে বেশি। ওই যে কি সুন্দর করে জি করে উড়ে। কিছু সময় ডানা মেলে, ডানা মেলতে মেলতে তারপরে আবার ডানা যখন ই করে রাখে অনেক সময় থাকে ডানা সোজা করে। আবার ওই পাশে বিমানে ফেলছি যে কত ঈদে যাবেন, নিজে মনে হচ্ছে পাখির সাথে সোয়াই লেগে যাইব। ওই পাশে কাকা বড় বাবার জন্য জল নিয়ে এসে। ওই যে বিমানের দিকে লগা। আর এই যে কলা গাছ এই পাশে একটা রয়েছে, আর ওই পাশে একটা রয়েছে।
ওই নিচ নাগাদে নামিয়ে দে, যে দিয়ে এই নিচ পর্যন্ত নামিয়ে দে, নিচে যে মাটি কোনো না ওটিতে দে। দেখে আবার পড়ে যাস না, যে মাটি আঠা। তো আমি এখন বাড়িতে যাই, বাড়িতে যাই রান্না করবো। দেখা যাক আজকে কি রান্না করা যায়। আর রোদ কিন্তু একটালা রোদ, মানে কোনো ই নাই, তাপমাত্রা যে কমা বাড়া আছে, যে কমলো আবার ই হয় তা না, কিন্তু না। আর রোদের মধ্যে দেখেন চারপাশে কত সুন্দর একটা ই দেখা যায় পরিবেশ, মানে সবুজ চিক চিক করে বানছে রোদ্রে, যেদিকে তাকানো ওইদিকে দেখা যায়। আর বাংলা একটা প্রবাদ কি যেন একটা আছে না, দশে মিলে করি কাজ হারি জিতে নাহি লাজ, নাকি যেন এরকম একটা প্রবাদ আছে। তো সেরকম যদি সবাই মিলে কাজ করা হয় তো সে কাজের ই থাকে অন্যরকম। পুকুরে মাছ রয়েছে আরো, তো মারা হয় কিন্তু ওই দিন আমরা মারছি, আবার ভক্ত মারে, তারপর আবার মাছ আবার মারা যায় বড় দুই দিন দুই একদিন ধুইটাই করে মাছ ফালবার বানছি, মাছ হাত দেওয়া ধরা যায়, আবার এলো এমনি করে। আমি নিচে নামছি পুকুরে।
যাই এখন আবার নয় বাবা তারপর খেটে যাইব নিকা, রান্না না হলে তো খেয়ে যেতে পারবো না। এই যে টুকুতাও দিবা না বাবা, এই যে টুকুতাও দিবা, এই যে জায়গায় দিব। আর ওই যে মাটি, ওটা হচ্ছে ঠাকুর বানানোর জন্য রাখা হয়েছে, দুর্গা ঠাকুর বানানোর জন্য। তো ওই মাটিগুলো এত আঠা, খুব আঠা এই মাটিগুলো, জল দিয়ে ভিজাইলে পরে মানে ইয়ে থেকে ছুটে না, হাতে গনে হাতে লাগলে বা পায়ে লাগলে তো মানে কথাই নেই, এত আঠা আঠা মাটিগুলো। আজকে ই করে তাদেরকে দিয়ে উঠিয়ে রাখা হয়েছে, তো কিছুদিন পরে আর কি ঠাকুর বানাইতে আসবো। তো বাড়িতে এসে হচ্ছি। ও ফুলগুলো এত সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে এই যে বড়ই শুকিয়ে যাচ্ছে, সবাই পড়ে গেছে। এই যে বড়ই আনছিল দিন সব পাইকে গেছে। এর আগে একবার আনছিল, ওটি অল্প করে শুকিয়ে রাখছি, আবার পরে জানছি কতটি রোদ্র নিয়ে দেখি। এটা কি কাকি গো আলাদা নাই দিয়ে মনে হয় না। তো ওই পাশ থেকে এখানে আমি রান্না করতে বসি, তখন হইলে যে মাছ আইছিল রূপচাঁদা মাছ, তো মাছ রাখছি। আমার রান্না বান্না শেষ, বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তো এখন হচ্ছে মাছগুলো আমি কুইটে নেই, একদম লাল এই যে পর্যন্ত ইয়ে হয়ে রয়েছে। তো এখানে 1 কেজি আছে। তো এই যে মাছ, তো দেখি এর কতগুলো উঠে, আর যদি বাকি থাকবো পরে ওইটা দিয়ে মাছের একটা ওঠার ওটা দিয়ে উঠামো।
তো সকাল থেকে আজকে মোটামুটি ভালোই টুকটাক করে কাজকর্ম করা হইলো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে মাছগুলো কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো এরকম করে সবগুলো মাছ আর কি কাইতে নাই, মাছ কাইতে ধুয়ে তারপরে পিস পিস করবো।